আমি ছাত্র জীবন থেকে লেখাপড়ার প্রতি আমার একটা আগ্রহ ছিল এবং ছোটকাল থেকে আমার একটা চিন্তা ছিল আমি শিক্ষকতার পেশায় নিজেকে নিয়োজিত রাখব। সেই চিন্তাধারা থেকে যখন আমি ইন্টারমিডিয়েট পাশ করি, ইন্টারমিডিয়েট পাশ করার পরে মুক্তিযুদ্ধ চলাকালীন সময় বেশ কিছুদিন আমরা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করি, প্রায় 9 মাসের মতো। এরপরে পলিটিক্যালি আমি একটু ইনভলভ হয়ে যাই। ওই সময় আমার লেখাপড়া আপাতত কেটে যায়। তো ওই সময় আমার গ্রামের পার্শ্ববর্তী ইউনিয়নের বুড়িগরণী ফরেস্ট হাই স্কুল, ওখানে আমার অনেক আত্মীয় স্বজন চাকরি করতেন, তাদের প্রেরণায় আমি বেকার বসে না থেকে ওই স্কুলে আমি শিক্ষকতার ভর্তি হই এবং সেখান থেকে আমি শিক্ষকতার পেশায় আমি গ্রহণ করি। স্যারেদেরকে গাইড দেওয়া, মানুষ করা এবং সাথে সাথে আমার কিছু অভিজ্ঞতা, এটা আমার মূল উদ্দেশ্য ছিল যে শিক্ষকতার পেশা থাকলে অভিজ্ঞতাটা বাড়ে। আমরা চাচা ছিলেন GM দাউদ আলী, উনি পলিটিক্যাল ম্যান। উনি বঙ্গবাসী কলেজ থেকে গ্রাজুয়েশন ডিগ্রি পরীক্ষা দিয়েছিলেন, কিন্তু পাশ করতে পারেন নাই। তৎকালীন আমাদের শেরে বাংলা একে ফজলুল সঙ্গে তার সম্পর্ক ছিল। উনি যখন বাড়ি আসতেন তখন আমাকে এইসব ব্যাপারে উৎসাহ দিতেন, লেখাপড়ার ব্যাপারে, বড় হওয়ার ব্যাপারে, পলিটিক্যাল ব্যাপারে উৎসাহ দিতেন। এসব কারণে, এবং উনি সে একজন শিক্ষক ছিলেন, সেখান থেকে আমি শিক্ষকতার একটা প্রেরণা পাই। একটা মহৎ উদ্দেশ্য, ছাত্র গড়া, মানুষ গড়ার একটা কারিগর শিক্ষকরা, এটা আমাকে বেশি উদ্বুদ্ধ করে।